ইফতারের জন্য একটি সুন্দর রেসিপি নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। ইফতারিতে ভাজা পোড়া না হলে কি জমে? অবশ্যই জমে না। ভাজা পোড়া আমাদের সবারই ভালো লাগে, কিন্তু সেটা যদি স্বাস্থ্যসম্মত হয় তাহলে তার কোনো কথাই নেই। মাশরুমের সাথে কম বেশি আমরা সবাই পরিচিত। এটা অনেক স্বাস্থ্যসম্মত একটা খাবার। এটা দিয়ে আজকে আমি আপনাদেরকে পাকোড়া বানিয়ে দেখাবো কিভাবে আপনারা সুন্দর করে এই মাশরুম দিয়ে পাকোড়া বানাবেন। এজন্য আমি প্রথমে একটা পাত্রে ডাল ঢেলে নিলাম। এই ডালটিকে একটু ভালো করে এখন ধুয়ে নেব। সুন্দর করে ধুয়ে নিলে সবচেয়ে ভালো হয়। ধোয়ার পরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। মাশরুম এমন একটি খাদ্য যা আপনার শরীরকে ঠিক রাখবে। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর যত উপকরণ আছে পাকোড়ার জন্য লাগবে সেগুলো তৈরি করে নেব। আর এদিকে ডালটা ভিজতে থাকুক। আপনাদের আশেপাশে যে মাশরুম যদি থাকে তাহলে এটা অবশ্যই করে দেখবেন। এখন আমি ডালটা সুন্দর করে বেটে নেব। ডাল কিন্তু পুরো মিহি করে বাটা যাবে না, ডাল আধা বাটা করে নিতে হবে। আর যদি অনেকেই ডাল যদি মিহি করে বেটে খেতে চান পাকোড়ার জন্য, তাহলে মিহি করে বেটে ফেলবেন। এতগুলো ডাল একসাথে বাটা এভাবে সম্ভব হচ্ছিল না, তাই অল্প অল্প করে তুলছি, আবার অল্প করে বেটে নিচ্ছি। হয়ে গেছে বাটা। এবার এই বাটার ভিতরে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে দিলাম থানকুনির পাতা। থানকুনির পাতা সব ঢেলে দিচ্ছি। এখন এর ভিতরে দিব সব মাশরুম। মাশরুমটা কিন্তু ভালো করে ধুয়ে চিপে নেবেন, পানি থাকলে কিন্তু হবে না। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ কুচি, আর সাথে দিব রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এগুলো দিয়ে সুন্দর করে ভালো করে মিক্সড করে নিতে হবে। এমন সুন্দর করে মিক্সড করবেন যাতে হাতের সাথে আঠালো একটা ভাব হয়ে আসে। ভালো করে মিশাতে হবে। এই যে মিশানো হয়ে গেছে। এখন এক এক করে এগুলোকে শেপ দিয়ে নিয়ে তেলে, গরম তেলে ঢেলে দিতে হবে। একটা একটা করে আমি এগুলো পাকোড়া সব দিয়ে নিচ্ছি। যে অল্প আছে এগুলো ভেজে নেবেন। অল্প আছে সুন্দর করে ভেজে একটা পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে এভাবে দিবেন।
সারাদিনের ক্লান্তি দূর করার জন্য মাশরুমটা কিন্তু অত্যন্ত উপকারী। আপনার অনেক রোগ মাশরুম ঠিক করে দেয়। আপনারা চেষ্টা করবেন আপনাদের ইফতারিতে হোক আর আপনাদের সেহরিতে হোক মাশরুমটা রাখার, তাহলে কখনোই ক্লান্তি অনুভব করবেন না। হয়ে গেছে ভাজা। এবার সুন্দর করে এগুলোকে তুলে ফেলতে হবে। যতক্ষণ না মচমচে হয় সুন্দর করে ভেজে নেবেন এইভাবে। হয়ে গেছে সুস্বাদু মাশরুমের পাকোড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।